নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন। তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। এই ধরণীর প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি। এই ধরণীর প্রমোদ মায়ায় ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজায় মোহনবাঁশি। তুচ্ছ বরে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে বাড়ায় যে যন্ত্রণা। তবু দীপ্ত পথে যায় চলে যায় অশান্ত প্রলয়, দ্বীন ইমানের স্বচ্ছ আলোয় যায় মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন। তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমার মাঝে বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। আমার মাঝে বসত আমার অসীম উচ্চ নীড়ে, স্বচ্ছ জলের সুখের ধারা বইছে হৃদয় জুড়ে। দ্বীনের পথে চলছি গেয়ে পাক কুরআনের গান, সেই গানে প্রাণ আত্মদানে নিত্য যে আনচান। পাহাড় মিশে দিলেও ভাঙবে না প্রত্যয়, তাওহীদেরই রোশনি মেখে করব মরণ জয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। নাইবা পেলাম অর্থ কড়ি, নাইবা পেলাম ঘর, নাইবা পেলাম সুখের দেখা, হোক না আপন পর।
পথের ধুলায় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কবু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রোশনীতে দীপ্ত আমার প্রাণ।